MacBook Pro M two তেরো ইঞ্চি রিলিজ হয় দুই হাজার বাইশ সালের জুন মাসে। অ্যাপেল তাদের এম টু চিপ দিয়ে এই মডেলটি তৈরি করে, যা এম ওয়ান থেকে প্রায় আঠারো পার্সেন্ট ফাস্টার সিপিইউ এবং পঁয়ত্রিশ পার্সেন্ট ফাস্টার জিপিইউ পারফরমেন্স দেয়। Apple M two chip, eight core C P U, ten core G P U, unified memory আট জিবি, ষোলো জিবি, চব্বিশ G B, S S D storage two fifty six G B থেকে টু টেরাবাইট পর্যন্ত পেতে পারেন। ডিসপ্লে তেরো ইঞ্চি রেটিনা পঁচিশশো ষাট ইন্টু ষোলোশো pixel, Touch Bar plus Magic Keyboard, two X Thunderbolt three, U S B four এবং বিশ ঘন্টা ব্যাটারি লাইফ পেতে পারেন। আজ দুই হাজার পঁচিশ সালে এসেও ম্যাকবুক এম টু প্রো দারুণভাবে টিকে আছে। Browsing plus multitasking, Safari, Chrome, mail, document সবই খুব smooth. Photo editing Lightroom Classic এবং ফটোশপে পঞ্চাশ মেগাপিক্সেল র ফাইল এডিটেও কোনো সমস্যা হবে না। কোডিং এবং অ্যাপ ডেভেলপমেন্ট এক্স কোড এ পাঁচ হাজার, Swift, React project compile time খুব দ্রুত। ভার্চুয়ালাইজেশন প্যারালালস দিয়ে উইন্ডোজ ভিএম চালানো যায়, কিন্তু র্যাম বেশি থাকলে ভালো হয়। এই মডেলে এখনও পুরনো ক্লাসিক ডিজাইন রয়েছে। তেরো দশমিক তেরো ইঞ্চি রেটিনা ডিসপ্লে, এইচডিআর আছে কিন্তু প্রমোশন নেই। পুরনো টাচবার, সাতশো বিশ পিক্সেলের ওয়েবক্যাম। বর্তমানে নতুন ম্যাকবুক এম থ্রি বা এম ফোর ম্যাকবুক প্রোতে প্রো থেকে লিকুইড রেটিনা এক্সডিআর ডিসপ্লে, এক হাজার আশি ওয়েবক্যাম ও ম্যাগসেফ। এখন আসি ব্যাটারি লাইফে। ব্যাটারির দিক থেকে ম্যাকবুক এম টু প্রো এখনও অন্যতম সেরা। ভিডিও প্লেব্যাকে যদি যান, তাহলে আপনি বিশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। ব্রাউজিং এবং ডকুমেন্টে বারো থেকে চোদ্দ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং যদি ফাইনাল কাট রেন্ডারের কাজ করেন, তাহলে আপনি আট থেকে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং গেমিং এর ক্ষেত্রে আপনি সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। যদি গেমিং পারফরমেন্সের দিক থেকে আসি, তাহলে ম্যাকবুক এম টু প্রো দিয়ে গেম খেলা যায়, তবে কৌশল জানতে হয়। এফপিএস বেঞ্চমার্ক দুই হাজার পঁচিশ সালে যদি টেস্ট করে পাই, তাহলে আমরা শ্যাডো অফ the tomb রাইডারে উনিশশো বিশ পিক্সেল থেকে এক হাজার আশি মিডিয়াম লো চল্লিশ থেকে আটচল্লিশ এফপিএস, রেসিডেন্ট ইভিল ভিলেজে ফুল এইচডিতে তেতাল্লিশ থেকে পঞ্চান্ন এফপিএস পাবেন। শ্যাডো অফ the tomb রাইডারে ফুল এইচডিতে মিডিয়াম লোতে চল্লিশ থেকে আটচল্লিশ এফপিএস পাবেন। জিটিএ ফাইভ প্যারালালস ভিএমএ আপনি সাতশো বিশে লো সেটিংয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট এফপিএস পেতে পারেন এবং লিগ অফ লিজেন্ডে আপনি ফুল এইচডিতে হাই গ্রাফিক্সে এবং নব্বই থেকে একশো দশ এফপিএস পেতে পারেন এবং মাইনক্রাফট জাভাতে ফুল এইচডিতে মিডিয়ামে সাতশো সত্তর থেকে নব্বই এফপিএস পেতে পারেন। ট্রিপল এ গেমগুলো সরাসরি চলে না, ক্রস ওভার প্যারালালস দিয়ে চালাতে হয়। যদি ভিডিও এডিটিং এর ক্ষেত্রে আসি আমরা, তাহলে ফাইনাল কাট প্রোতে ফোর কে সিক্সটি এফপিএস এ timeline smooth playback, colour grading, L U T title no lag, পাঁচ minute four K export, RAM আট জিবি র্যামের ক্ষেত্রে দুই মিনিট তিরিশ সেকেন্ড আর ষোলো জিবি র্যামের ক্ষেত্রে এক মিনিট তিরিশ সেকেন্ড। অ্যাডোব প্রিমিয়ার প্রোর ক্ষেত্রে যদি আসি, তাহলে এক হাজার আশি টাইমলাইনে খুব স্মুথ চলে এবং four K plus Lumetri slight frame ড্রপস পাঁচ মিনিট এক্সপোর্টে চার থেকে পাঁচ minute. Four K DaVinci Resolve native four K টাইমলাইনে very smooth এবং fusion effect heavy use RAM pressure. চার মিনিট ফোর কে রেন্ডারে থেকে দুই মিনিট চল্লিশ second. YouTube, Instagram reels, wedding video একদম পারফেক্ট। এইট কে প্রোরেস চারশো বাইশ এইচ কিউ বা fusion heavy project M three Pro Max দরকার। থার্মাল ও fan performance: MacBook M two প্রোতে fan থাকে। লং রেন্ডার বা গেমিংয়ে ফ্যান ঘুরলে খুব শব্দ করে না। সারফেস টেম্পারেচার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দাম ও কেনার যুক্তিতে যদি আসি, দুই হাজার পঁচিশ সালে নতুন কিনলে দাম পড়বে এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার। আর আপনি যদি রিফারবিশড ইউনিটে যান, তাহলে আপনার নব্বই হাজার থেকে এক লক্ষ দশ হাজারের মধ্যে হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি ভিডিওটি ভালো না লাগলে তাহলে অবশ্যই ডিসলাইক করেন।